আজকের গর্ভসংস্কার দ্বিতীয় পর্ব অনুষ্ঠানের গর্ভিণী, তার পতিদেব, সম্মানীয় পুরোহিত মহাশয়, সমবেত সুধীমণ্ডলী, সাথীবৃন্দ, এই পরিবারের আত্মীয় স্বজন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ওম শান্তি। আসেন দেখি গীতার মাহাত্ম্য সঙ্গীতটা কই। ওম তৎসৎ। আমার গীতার আরাধনা, গীতার উপাসনা, গীতা সর্বসার। আমার গীতার আরাধনা, গীতার উপাসনা, গীতা সর্বসার। আমার গীতার সাধন, গীতার ভজন, ও আমার গীতার সাধন, গীতার ভজন, গীতাই করিবে ভব সিন্ধু পার, গীতাই সর্বসার। আমার গীতার আরাধনা, গীতার উপাসনা, গীতাই সর্বসার। ভক্তি ভরে যেথা গীতা পাঠ হয়, ভক্তগণ শোনে ভগবান রয়। আর শুদ্ধ ভাবে যেথা গীতা পাঠ হয়, ভক্তগণের তথা হয় জ্ঞান উদয়। বিশ্বাস যার হয়, তার পাপ হয় ক্ষয়। বিশ্বাস যার হয়, তার পাপ হয় ক্ষয়। অবিশ্বাসীর জন্ম হয় বারে বার। গীতাই সর্বসার। আমার গীতার আরাধনা, গীতার উপাসনা, গীতা সর্বসার। গীতা পড়ে কিংবা শুনে যার ভবনে, পবিত্র ধাম হয় গীতা পাঠ শ্রবণে। আর গীতার আলোচনা হয় যার ভবনে, না আলোচনা মন শুদ্ধ হয় আলোচনা শুনে, কুল বংশ উজ্জ্বল হয় দিনে দিনে, কুল বংশ উজ্জ্বল হয় দিনে দিনে, জরা ব্যাধি মুক্ত হয় রে তাহার গীতাই সর্বসার। আমার গীতার আরাধনা, গীতার উপাসনা, গীতাই সর্বসার। জ্ঞানে বা অজ্ঞানে যত পাপ হয়, গীতা পাঠ শ্রবণে তৎক্ষণাৎ হয় ক্ষয়। আর কায় মন বাক্যে যত পাপ হয়, গীতা পাঠ শ্রবণে সবে মুক্ত হয়। জ্ঞানী জনে কয় গীতা জ্ঞানী জনে কয় গীতা অবশ্যই হইবে ভবসিন্ধু পার। গীতা আমার গীতার আরাধনা, গীতার উপাসনা, গীতা সর্বসার। পাপিষ্ঠ যাহারা গীতা নিন্দা করে, নরক যন্ত্রণা তারা ভোগ করে। আর অভক্ত যাহারা গীতা করে না বুঝে সংসারে যাতায়াত করে। জন্ম হয় তার অজ্ঞানী ঘরে, জন্ম হয় তার অজ্ঞানী ঘরে, দুঃখ কষ্টে জীবন যায় তাহার। গীতাই সর্বসার। আমার গীতার আরাধনা, গীতার উপাসনা, গীতাই সর্বসার। শোনো ভক্তগণ, করি নিবেদন, মন্দিরেতে গীতা করো স্থাপন। আর শোনো মা জননী, শোনো দিদিমণি, গীতায় সর্ব শ্রেষ্ঠ বলে মানি। দ্বিধা দ্বন্দ্ব সবে ঝেড়ে ফেলে দিয়ে, দ্বিধা দ্বন্দ্ব সবে ঝেড়ে ফেলে দিয়ে, সবে মিলে গীতার জয়ধ্বনি কর। গীতাই সর্বসার। আমার গীতার আরাধনা, গীতার উপাসনা, গীতাই সর্বসার। আমার গীতার সাধন, গীতার ভজন, গীতার সাধন, গীতার ভজন, গীতাই করিবে ভব সিন্ধু পার। গীতাই সর্বসার। আমার গীতার আরাধনা, গীতার উপাসনা, গীতাই সর্বসার। শ্রীমদ্ ভগবদ গীতা প্রীতে হরি হরি বল।